ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে নিই, ভিডিওটা কিন্তু এখনকার নয়, ভিডিওটা হলো এক মাস আগেকার। তো আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো এই ভিডিওটা ছিল আমার ব্যাটাকে নিয়ে গিয়েছিলাম মাঠে বেড়াতে। তো মাঠে যাওয়ার পর বাইকে করে গিয়েছিলাম মাঠে। এবার মাঠের রাস্তার ধারে বাইকটা রেখে যখন আমি জমির কাছে যাবো বা আমাদের সাবমার্শালের কাছে যাব, তখন ব্যাটা বায়না করলো যে আমি কাঁধে চেপে যাবো, মানে সে আর হেঁটে হেঁটে যাবে না। তো তাকে কাঁধে নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও শ্যুট করতে করতে চলে গিয়েছিলাম। তো সেখানে ভিডিও শ্যুট করতে করতে যাওয়ার পর অনেক আনন্দে খুব লাফালাফি করেছিলো এবং আমার চুলগুলো ধরে টানাটানি করেছিলো। আর সত্যি কথা বলতে কি, মানে ছেলে যখন কাঁধে চেপে থাকে বা আনন্দ করে তখন বাপের থেকে খুশি কেউ হয় না। তো ওখানে গিয়েও খেলা করতে রইলো, জল নিয়ে খেলা করছে। তো খেলা করতে করতেও কাদায় পা দিয়ে দিল। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে কাদায় পা দিয়েও কাদায় পড়ে গেলো। তারপর জুতোগুলো পুরো কাদা হয়ে গেলো। তারপরে জুতোগুলো খুলে নিয়ে আমি ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পর বাড়ি ফিরছি। এবার বাড়ি ফেরার সময় আমার কাঁধে চেপে বাড়ি ফিরছিলো। সেখানেও কিছু ভিডিও শ্যুট করেছিলাম। ভিডিও শ্যুট করার পর ভিডিওগুলো শ্যুট করতে করতে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। বাড়ির দিকে রওনা দিতে গেলে আমাদের প্রথমেই বলে রেখেছিলাম যে গাড়ির কাছে আসতে হবে। তো গাড়ির কাছে আসার জন্য হেঁটে হেঁটেও আমার কাঁধে চেপে আসছিলো। ফাইনালি বাইকটার কাছে চলে এলাম। বাইকের কাছে এসে বাইকের উপর বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ভিডিও শ্যুট করছি। আর সত্যি কথা বলতে কি, তামিমের ভিডিও শ্যুট করা অত সোজা কথা নয়, মানে খুব চঞ্চল, চুপচাপ থাকে না বা ক্যামেরার দিকে ঘুরতে বললে ঘোরেও না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।